হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলে এসেছি আজকের একটা ছোট্ট ভ্লগ নিয়ে। তো দেখো আজকে সকালবেলা কিন্তু বরমশাই মেয়েকে ছটা পনেরোতে স্কুল দিতে গেছিলো এবং দিতে গিয়ে সোজা চলে গেছে বাজারে। এবার বাজার থেকে নিয়ে এসছে শাক, আর আমার খুব ফেভারিট এঁচোড়, আর এঁচোড়ের জন্য এনেছে এই চিংড়িটা। আর দেখো আমার ফ্রিজে মাছ ছিল, আর মাছ ছিল, বোয়াল মাছ ছিল। তো ও বলেছিল বোয়াল মাছটা করে ফেলতে, তো বোয়াল মাছটা করে ফেলবো বললাম। তো ও বললো যে লোটে মাছটা ভালো দেখলাম, নিয়ে আসলাম। লোটে মাছটা সত্যিই বন্ধুরা এত ভালো ছিল দেখতে, মানে দেখে আমার লোভ লাগছিলো। আর আমাদের বাড়িতে জানো তো লোটে মাছ আনলে মানে যা রান্না হবে হবে, কিন্তু বড়াটা কিন্তু মাস্ট বি হবেই। তো কী করলাম বলো তো, ঝটাপট করে কিন্তু আজকে রান্নার অনেক আইটেম করে ফেললাম। এমনিতেই ভাবছিলাম যে হালকা পাতলা করবো, যেটা গরমে আমরা করেই থাকি। ভাবলেও আর কি করবো বলো, বরমশাই নিয়ে চলে এসছে, এখন রান্না তো করতেই হবে। আর লোটে মাছ দেখবে রেখে খেলে কিন্তু ঠিক ভালো লাগে না। তো লোটে মাছের যে ওপরের পোর্শনগুলো ছিল সেইগুলো আমি বড়ার জন্য নিয়েছি, আমার যেই কটা লাগবে বড়ার জন্য নিয়ে বাদ বাকি কিন্তু আমি রান্না করেছি। আর এই লোটে মাছটা কিন্তু আমি গোটা রাখবো। তো আমরা কিন্তু লোটে মাছ গোটা রেখে খেতে বেশি ভালোবাসি। সত্যি কথা বলতে বিয়ের আগে আমি গোটা খেতে পারতাম না, দেখে কেমন লাগতো, বাট এখন কিন্তু আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো কিছুটা কিন্তু বড়ার জন্য নিয়েছি। এই বড়াটা কিন্তু ডিম, বেসন, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়েই করা হয়েছে। এর মধ্যে পুচকেগুলো কী বলে শোনো।
দাঁড়া, কি হয়েছে?
এগুলো রেখে কি লোটে মাছের চপ?
লোটে মাছের চপ মানে লোটে মাছ রান্না করছি আজকে। কেন, কি হয়েছে বল?
আমার অনেক ভালো লাগছে বন্ধুরা, দেবা তুমি দোকানে।
তোর গন্ধ তো
মামা সত্যি সত্যি দাও না, খুব ভালো।
কি দেবো?
ওই লোটে মাছের ওইটা লোটে মাছের চপ দাও না, দাও না।
তোর তোরা গন্ধে বুঝে গেছিস? তুই আগে আগে বল, গন্ধে বুঝে গেছিস?
এ এ হ্যাঁ,
তুইও বুঝে গেছিস? কি করছি বলতো?
লোটে মাছের চপ, লোটে মাছের চপ
আর হচ্ছে লোটে মাছ, লোটে মাছের চপ তোমার প্রিয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি রান্না করিনি, তারপরে দেবো, ঠিক আছে? যাও। হ্যাঁ,
শুনতেই পারলে বন্ধুরা ওরা কতটা এক্সাইটমেন্টে ছিল। তো ওদের জন্যই বিশেষত আমার ভাগে ভাগে আরও রান্না করা। তো করে ফেলেছি গরম গরম ভাত, সঙ্গে রয়েছে কলমি শাক ভাজা। কলমি শাক ভাজাটা আজকে একটু আলু দিয়ে করেছি, আলু দিয়ে করলে কিন্তু খুব টেস্ট লাগে খেতে, তোমরা করে দেখো বন্ধুরা। আর এই দেখো লোটে মাছ, লোটে মাছগুলো সামান্য একটু ঝোল রেখেছি, আর লোটে মাছগুলো কিন্তু গোটা গোটা রেখেছি। আর রয়েছে বোয়াল মাছের ঝাল। আর এই দেখো গরম গরম লোটে মাছের ভড়া, আমার সরি বড়া। তো আমার যেই কটা বড়া তখন লাগবে আমি করে নিয়েছি। আর তারপরে কিন্তু বসে গেছে একদম গরম গরম ভাত, গরম গরম লোটে মাছের বড়া নিয়ে খেতে। তো লোটে মাছের বড়া হলে কিন্তু আর কিছু লাগে না, লোটে মাছের বড়া আর শাক এই দুটো হলেই হয়ে যায়। কিন্তু আজকে অনেকটা এক্সট্রা খাওয়া হয়ে গেছে, কারণ দেখো কিছুটা বাধ্য হয়েই রান্নাটা করেছি। এত পদে পদে করতে গিয়ে না আমার অনেকটা টাইম লেগে গেছে আজকে। তো ঘি নিয়ে নিয়েছিলাম, ঘি আর কাঁচা লঙ্কা ডলে ভাত নিয়ে নিলাম। আর লোটে মাছটা দেখো কতটা সফট হয়ে গেছে বন্ধুরা। তো লোটে মাছের বড়াটাও কামড়ে কামড়ে খেলাম, সেই টেস্ট হয়েছে, কি বলবো তোমাদের।
আর সঙ্গে দেখো এই যে কলমির শাক, তারপরে কিন্তু কলমির শাক দিয়েও ভাত মেখে আমি ভাবলাম অন্য কোনো দিনও আমি সেরমভাবে তোমাদের এই জিনিসগুলো দেখানো হয়নি, আজকে একটু দেখাই তোমাদের সঙ্গে, যে আমার যে অনুভূতিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো কলমি শাক দিয়ে মেখে খেলাম, তারপরে কিন্তু নিয়ে নিলাম লোটে মাছ। এত পদ আজকে খাওয়া তো বেশি হবে, কি করব বলো। লোটে মাছটা নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ গোটা গোটা লোটে মাছের যে ঝোল, আলু, বেগুন যেগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু একটুখানি ভাত নিলাম, নিয়ে কিন্তু অল্প একটু গন্ধরাজ লেবু চিপে দিলাম। গন্ধরাজ লেবু খেতে কিন্তু আমি চরম ভালোবাসি, মানে আমার ঘরে আর কেউ খায় না, ছেলে মেয়েকে তো দেওয়া হয় না, দিই না আমরা লেবু জিনিসটা আর কি ভাতের সঙ্গে। আর হচ্ছে ওর বাবা সেরম লেবুর ভক্ত নয়, একমাত্র আমার জন্যই এনে রাখে। তো দেখো আলু বেগুন চটকে একটু লেবুর রস ফেলে কিন্তু ভাতটা নিয়ে নিলাম। আর মাছটা দেখো কতটা সফট হয়েছে। তারপরে আর একটু ভাতে নিয়ে নিলাম কিন্তু এই বোয়াল মাছটা। বোয়াল মাছের পিসগুলো বন্ধুরা অনেক বড় বড় ছিল। তো যাই হোক বোয়াল মাছটা একটু ঝাল ঝাল মাখো মাখো করে করেছি, এতগুলো পদ আছে অত ঝোলেরও ব্যাপার ছিল না। তো আবার একটু লেবু চিপে আলু দিয়ে চটকে খেয়ে ফেললাম ফাটাফাট বোয়াল মাছটা। তো তোমরা কমেন্টস করে জানিও তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো। আর এর মধ্যে লোটে মাছ বন্ধুরা তোমরা কীভাবে খেতে পছন্দ করো, গোটা না ঝুড়ো? আমি কিন্তু গোটা খেতে বেশি ভালোবাসি আর বড়া খেতে ভালোবাসি, কিন্তু বিয়ের আগে ঠিক এর উল্টোটা ছিল। বিয়ের আগে কিন্তু আমি ঝুড়োই খেতাম, গোটা দেখলে মানে কীরকম লাগতো, খেতে পারতাম না। কিন্তু এখন নিজের হাতে রান্না করে বেশ জুত করে খুব ভালোই বাসি আমি গোটা খেতে, ঝুড়ো আর এখন অতটা খাওয়া হয় না। তো তোমাদের কেমন লাগলো জানিও। টাটা বন্ধুরা।